কেডব্লিউএসপি বা ইপিএফ এর টাকা যদি আমরা জমা না দেই, সেই ক্ষেত্রে আমরা যদি দেশে যেতে চাই এয়ারপোর্টে ইমিগ্রেশন কোনো সমস্যা করবে কিনা, বা আমি যদি এখন জমা না দেই পরবর্তীতে যদি ভিসা রিনিউ করতে চাই সেই ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা বা সমস্যা হবে কিনা ভিসা রিনিউয়ের ক্ষেত্রে, এটা অনেকেরই প্রশ্ন। এখন প্রথম বিষয় যেটা হচ্ছে, ইপিএফ হচ্ছে আপনার ব্যক্তিগত সঞ্চয়, এটার সাথে ইমিগ্রেশনের কোনো সম্পর্ক নেই। ইমিগ্রেশনের সম্পর্ক হচ্ছে আপনার visa, travel pass, travel permit, special pass, ওইগুলোর সাথে। মালয়েশিয়াতে ওইগুলোই স্পেশালি আপনার দেখবে, হয়তো অনেক দুবাই, স্পেশালি দুবাই আপনার যদি কোনো ঋণ থাকে বা অন্য কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু এয়ারপোর্টে রেকর্ড থাকে। মালয়েশিয়ার ক্ষেত্রে এরকম কোনো সমস্যা নেই। আপনি যদি মনে করেন যে আপনার ভিসা ছয় মাস, সাত মাস, আট মাস বা এর কম বেশি মেয়াদ আছে, কিন্তু আপনি ভিসা পরবর্তীতে লাগাবেন না, আপনি দেশে চলে যাবেন, সেক্ষেত্রে ইপিএফ এর আপনার কোনো প্রয়োজন নেই, আপনি দেশে অনায়াসেই যেতে পারবেন। আবার এমনও হইতে পারে যে আপনার এখন রানিং ভিসা, খরচপাতি বাড়ার কারণে আপনি পরবর্তীতে ভিসা করবেন না, এখন ইপিএফ না দিলে সমস্যা আছে কিনা, সেই ক্ষেত্রেও সমস্যা নেই, আপনি যেহেতু পরবর্তীতে ভিসা করবেন না। বাট এ বিষয়টা আমি টোটালি অনুৎসাহিত করি যে মালয়েশিয়াতে যদি থাকেন মালয়েশিয়ার রুলস অনুযায়ী আপনি বৈধ থাকবেন, কি কি খরচপাতি বা কি কি আনুষঙ্গিক বিষয় আছে সেগুলো অবশ্যই মানবেন। এরপরও যদি কেউ একান্তভাবে চান যে না আমি বৈধ থাকবো না বা আমি দেশে চলে যাব, সেক্ষেত্রে এইটার সাথে আপনার ইমিগ্রেশন রুলস, ইমিগ্রেশন আইন বা এয়ারপোর্টের সাথে কোনো সম্পর্ক সম্পর্ক নাই। আর আরেকটা বিষয় যে আমি যদি এখন জমা না দেই, পরবর্তীতে যদি আমার মনে হয় যে না ভিসা করা প্রয়োজন, আমি তখন এই টাকা দিয়ে ভিসা রিনিউ করতে পারবো কিনা, এটার সঠিক এবং যেই মানে পারফেক্ট কোনো উত্তর এটা এখনও আমি অনেক ঘাটাঘাটি করছি পাই নাই। বাট সেই ক্ষেত্রে যেটা হইতে পারে, আপনার হয়তো ডিরেক্টলি কোনো সমস্যা হবে না আপনি যদি টাকা জমা না দেন, কিন্তু কোম্পানির নিয়ম হচ্ছে আপনাকে দুই পার্সেন্ট টাকা দেওয়া, আপনার নিয়ম হচ্ছে আপনার দুই পার্সেন্ট দেওয়া। যদি এটা ঠিকভাবে পূরণ না হয় ভিসা থাকা সত্ত্বেও, সেটা কোম্পানির উপর আলাদাভাবে যে শ্রম মন্ত্রণালয় আছে বা ইপিএফ এর যে কার্যালয় আছে তারা প্রেশার দিবে যে আপনি আপনার শ্রমিককে ন্যায্য যেই সঞ্চয় দেওয়ার দুই পার্সেন্ট সেটা আপনি দিচ্ছেন না। এইটা এই কোম্পানি অর্থাৎ কেডব্লিউএসপি হয়তো কোম্পানিকে প্রেশার দিতে পারে বা কেডিএন যারা শ্রম বিষয়গুলো দেখে তারা কোম্পানিকে প্রেশার দিতে পারে, সেই ক্ষেত্রে ওইভাবে আপনার উপর প্রেশার আসতে পারে, যেটা ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি না। তখন এমন হইতে পারে যে আপনার সম্পূর্ণ টাকা আবার তখন জমা দেওয়া লাগবে বা এক্সট্রা জমা দেওয়া লাগবে বা কোম্পানির উপর একটা চাপ থাকবে নেক্সট টাইম যেন এরকম না হয়। আপনার উপরও এরকম চাপ থাকতে পারে যে নেক্সট টাইম যেন এই বাকি বকেয়া না থাকে, যেটা ইনডাইরেক্টলি আর কি মনে করেন যে একটা ইয়ার মতো যে আপনি একটা প্রতিজ্ঞা করতেছেন এই এই ধরনের সমস্যা আর করবেন না, মুসলেকার মতো। তো এই ছিল বিষয়। এর বাইরে আমি যদি আরও কোনো তথ্য পাই অবশ্যই অন্য কোনো ভিডিওতে আমি সংযোজন করব, সংযুক্ত করব। তো এই ছিল বিষয়, ভয়ের কোনো কারণ নাই, ইমিগ্রেশন বা এয়ারপোর্টের সাথে এটার ওই রকম ডিরেক্টলি কোনো কানেকশন নাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।